তো বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা বাসে করে যাব তোমার দীঘাতে। তো এখানে বাসের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো হেঁটে হেঁটে এই আর একটু ভিতরের দিকে সাইডের দিকে গেলাম। তো এখানে আমাদের এসি কামরাতে, আমাদের এসির বাসে আমরা ঢুকে গেছি। তো এসির বাসে দেখো আমরা সবাই বসে গেছি। আর তোমার এসি বাসের ভাড়া হচ্ছে একজনের সাড়ে তিনশো টাকা করে। তো আমরা আমাদের সিটে বসে আছি। তো চিকুও চুপচাপ বসে বসে শতানি করছিল। তো ওকে নিয়ে জার্নি করাটা খুবই কষ্ট, কারণ ও খুবই এখন দুষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবাই কীভাবে বসে আছে। আর এখানে বেশিরভাগই গ্যাঞ্জাম। তো এসি কামরা তো এত ভিড়, তো কি বলবো, লোক খালি নিচ্ছেই নিচ্ছে ভেতরে। তো আমরা এইভাবে করে তো দীঘাতে এসে গেলাম। তো দীঘার কাছেই হোটেলে। তো এখানে আমরা হোটেল আমাদের খুঁজছিলাম যে হোটেলটা কোন হোটেলটাতে এরা বুকিং করেছে। তো দেখলাম যে এখানে হোটেলটা এসে গেছে। হোটেলের নাম হচ্ছে বিদিশা হোটেল। হোটেলটার সামনের দিকে খুবই সুন্দর দেখতে। তো হোটেলের ভেতরে আমরা চলে গেলাম। রাত্রে বাজে তোমার বারোটার দিক, বারোটা। তো অনেক লেট হয়ে গিয়েছিল। তো এরা কথা বলছে। আর এখানে প্রাচী আর রাজবি তারা দুজন ঝুলনা নিয়ে ঝুলন ঝুলন করে নিচ্ছে। তো মজাই লাগছিল। আর চিকুও ঘুমিয়ে পড়েছে। তো চিকুকে আমার খুলে নিয়ে আমি আমাদের রুমে এসে গেলাম। তো রুমটা দেখো, এটা হচ্ছে আমার চিকুর আর চিকুর বাবার রুম। রুমটা খুবই সুন্দর। তো রুম ভাড়া কত তো বলো, তোমরা কে গেস করতে পারবে যে রুম ভাড়া কত হচ্ছে? রুম ভাড়া হচ্ছে এইট হান্ড্রেড। তো রুম ভাড়াটি খুব রুমটা খুবই সুন্দর আমাদের। তো এখানে তোমার বালকনিও আছে, একটা ছোটোখাটো একটা বালকনি। তো আমি তোমাদের বাথরুমটাও দেখিয়ে দেবো। আর এখানে তোমার আমাদের আয়না আয়না আছে এখানে সাজানোর জন্য। এদিকে তোমার প্রাচীও দেখতে এসেছে আমাদের রুমটা কীরকম। তো এখানে তোমাদেরকে পুরো রুমটাই দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর রুমটা কিন্তু। এখানে একটা ওয়ার্ড্রো আছে, টিভিও চলছিল। টিভিতে তোমার টিভির লাইনটা ছিল না, তো আমার টিভি তো টিভি দেখে তো এসে আসেনি, তো টিভিটা অফ করে দিয়েছি কিছুক্ষণ চালিয়ে। তো এই দেখো এখানে একটা এসিও আছে। তো এসি চলে না, এসিটা একটু নষ্ট আছে। আর চিকুকে আমি বিছনাতে রেখে দিয়েছি। এখন আমরা ফ্রেশ হব, তারপর আমাদের খাবারের জন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছি এখানেই হোটেলে। তো হোটেলে আমরা খাবার খাবো। বাইরের দৃশ্যগুলিও দেখিয়ে দিচ্ছি। এখানে চারিদিকে খালি হোটেল আর হোটেল। তো এদিকে তোমার দীঘার কাছাকাছি সব অনেক হোটেল আছে। তো ফার্স্ট টাইম আমাদের এইসব দেখা, কারণ আমি তো কোনোদিন এখানে আসিনি দীঘাতে আর কলকাতাতেও। তো খুব সুন্দরই লাগছে। আর আমাদের বাথরুমটাও খুব সুন্দরই। তো আমরা একটু ফ্রেশ হয়ে যাব, তারপর খাবারের জন্য অর্ডার দিয়েছে, তো খাবারটা আমাদের চলে আসবে।
তো খাবার আমাদের এসে গেছে। কি কি আছে দেখো, এখানে আছে ডাল, ভুজিয়া, এবার ডিম আমলেট, মাছের ফিশ। তো এগুলি খুবই টেস্টি ছিল। তো আমি আর প্রাচী খেয়ে ফেলছি, আর ওর পাপা একটু পরে খাবে। তো এখন বাজে তোমার একটা, তো অনেক লেট হয়ে গিয়েছে। তো খাবার দাবার সেরে তো ঘুমিয়ে পড়তে হবে, কারণ সকালবেলা আবার উঠে আবার যেতে হবে। তো এখন গুড নাইট তোমাদেরকে।
শুনে উঠে গেছে, উঠে বাথরুম বাথরুম গিয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। এখন চিকুও ঘুমাচ্ছে, আর আমি এখন মাত্র ঘুমের থেকে উঠলাম। শরীরটা আমার একদম টায়ার্ড হয়ে গিয়েছিল। এদিকে এখন বাজে তোমার সাড়ে সাতটা। তো চিকুর কিছু কাপড় আছে, সেগুলি ধুয়ে রাখ ধুয়ে দেবো, তারপর যাব তোমার দীঘাতে।
তো আমি এখন ঘুমের থেকে উঠে গেছি, তো আমার একদম আলিশা লাগছিলো। তো ওখানে রেডি হয়ে যাব নিচে। তো।